আরামবাগ ব্লক পাড়ায় দেয়াল মালিকের অনুমতি নিয়ে বিজেপির দেয়াল লিখন মুছে ফেলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এ বিষয়ে বিজেপির আরামবাগ পৌরমণ্ডলের সভাপতি তথা আরামবাগ পৌরসভার বিরোধী দলনেতা কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ জানান, তাদের কাছে দেয়াল মালিকের অনুমোদন আছে, সেজন্যই তারা দেওয়ালে প্রধানমন্ত্রীর বিভিন্ন প্রকল্পের কথা উল্লেখ করে লিখেছিলেন, সেটা তৃণমূলের লোকেরা মুছে দিয়েছে। শুধু এখানেই নয়, আরামবাগ পৌরসভার একাধিক জায়গায় তারা বিজেপি দেয়াল লেখন মুছে দিচ্ছে, কারণ তারা বিজেপি আতঙ্কে ভুগছেন। এ বিষয়ে আরামবাগ লোকসভা তৃণমূলের চেয়ারপারসন স্বপন নন্দী ফোনে জানান, আগে থেকেই ওই দেয়ালের মালিকের কাছ থেকে তাদের অনুমোদন নেওয়া ছিল, মালিক নিজেই দেয়াল লিখন মুছে দিয়েছে, তারা নয়। আমরা উভয়েরই বক্তব্য শোনাবো। আরামবাগ ব্লক যে তৃণমূল অফিস, তার সামনেই যে দেয়াল লিখন বিজেপি থেকে করা হয়েছিল, আমাদের কাছে অভিযোগ আসছে যে সেই দেয়াল লিখন নাকি মুছে ফেলা হয়েছে, বিষয়টা কি?
দেখুন, আমাদের লোকসভা প্রচারের প্রায় নীলকণ্ঠ বাজার আগে থেকে আমরা আরামবাগ পৌরসভার, যেহেতু এখানে একটা দেয়াল ঘেরার একটা রেষারেষি চলে, তো আমরা সেই উপলক্ষে সামনে রেখে, লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রার্থীর ওপর নির্ভরশীল না হয়ে আমরা নিজেরা উদ্যোগ নিয়েছিলাম যে আমরা অন্তত আরামবাগের একটা মেজরিটি দেয়াল আমরা দখল নেব, নিয়ে এবং সেই যেই দেয়ালগুলোই নেবো সেই দেয়ালগুলো কোনো চুনকাম করা থাকে না, ফাঁকা দেয়াল, সাধারণ যাদের দেয়াল তাদের মানুষদের কাছে পারমিশন নিয়ে আমরা করেছি। এরকম আমাদের আরামবাগ পৌরমণ্ডলের 6 নম্বর ওয়ার্ডে তৃণমূল অফিসের ঠিক উল্টো দিকে আমাদের প্রায় একটা দেয়াল প্রায় 15 ফুট বাই 15 ফুট, 30 ফুট। আমরা কেন্দ্র সরকারের যেমন বেটি বাঁচাও বেটি পড়াও, অটল পেনশন যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী উজালা যোজনা, এরকম একাধিক প্রকল্প নিয়ে আমরা সরকারিভাবে যোজনাগুলো সেইগুলো লেখা হয় এবং লিখে এবং ক্যাম্পেনিং করা হয়, প্রচার করা হয়। কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি ওই দেয়ালকে শাসক দল মুছে দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে পারমিশন ওনাদেরকেও দিয়েছে নাকি জানি না, কিন্তু আমাদের কাছে পারমিশন আছে, কপি আমাদের কাছে লিখিত।
আপনারা কি লিখিত?
আমরা যে আমাদের যে পার্টির যে প্যাড, সেই প্যাডের মধ্যে আমাদের লিখিত হয় সরকারি মানে যে অফিসে যে কাগজের নিয়ম, কত বাই কত দেয়াল, কত বাই কত, কত ইঞ্চি, এবার দেয়াল পুরো সেইভাবে নিয়ে নিয়ম অনুযায়ী আমরা সই করে আমাদের কাছে কাগজ রেখেছি। কিন্তু আজকে দেখতে পাচ্ছি ওই দেয়াল চুন অবস্থায় মুছছে শাসক দল, কিন্তু এটা কেন করছে সেটা আমি জানি না। কিন্তু আমরা এই বিষয়ে এইচডিও অফিসে আমাদের ইলেকশন ডিপার্টমেন্ট যারা আছেন সিবিজি ল্যাবসে আমরা জানাবো, জানি এর বিষয়টা ওনারা বিষয়টা জানবেন, কারণ ওনারা বলেছিলেন যেখানে দেয়াল লিখেছেন সেখানে পারমিশন, আমরা পারমিশন নিয়েছি, নেওয়ার পরে দিয়ে তার সত্ত্বেও ওরা মুছে দিয়েছে। এরকম এইটা নয়, একাধিক জায়গা 14 নম্বর ওয়ার্ডে দেয়াল লিখেছি সেখানেও মুছে দিয়েছে, 6 নম্বর ওয়ার্ডে দেয়াল করেছি সেখানেও, 9 নম্বর ওয়ার্ডে দেয়াল করেছি সেখানেও মুছে দিয়েছে। সব জায়গায় এরা ক্ষমতা বল প্রয়োগ দেখিয়ে করছে, কিন্তু ওরা ভুলে যাচ্ছে যে দেয়াল লেখার I wash করে কিন্তু লাভ হয়, মানুষ কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আরামবাগ মহকুমার 2000 কিছু হোয়াইট ওয়াশ করে দিয়েছে, তাতেও ওদের সচেতন হয়নি, কিন্তু এবারে সে একই অন্যায় শুরু করেছে, এবারে যোগ্য জবাব মানুষ দিয়ে দেবে। কারণ এইভাবে
মানে দেয়াল লিখনে দেখে ওদের আতঙ্ক থাকছে।
ওরা ভয় পাচ্ছে, ওরা ভয় পাচ্ছে, নাহলে এভাবে এবার অন্যায় কাজ করবে কেন? ওরা ভয় পাচ্ছে, কারণ এরা এতটাই ভয় পেয়ে গেছে, কারণ দেখতেই পাচ্ছেন অপূর্ব পোদ্দার নিয়ে যেমন মানুষ সোচ্চার হয়ে গেছে, অপূর্ব পোদ্দার আগে ভালো ছিল, যদি না হলে এখন খারাপ হয়ে গেল তখন। তো বিষয়টা হচ্ছে এখন ওরা নিজেরা নিজেরা শাকটাকে মাছকে শাক দেখা দিয়ে চেষ্টা করছে, কিন্তু ওরা পাচ্ছে না। তাই ওরা নিজেরা নিজেদের পায়ে নিজেরা জলঞ্জনি করছে আর বিজেপির উপর দোষ চাপাচ্ছে। অতএব আমাদের কাছে
আপনাদের কি মনে হয় যে এই যে দেয়াল লিখনগুলো যদি মুছেই দেওয়া হয় বা এরকম যদি চলতেই থাকে, এটা কি আপনাদের প্রচারের পক্ষে কোনো ঘাটতি হবে?
না, দেখুন, আমাদের পার্টির একটা ভারসাম্য আছে, আমাদের পার্টির একটা গাইডলাইন আছে। আমরা এই যে বিষয়টা যে আমাদের জেলা সভাপতিকে জানানো হয়েছে এবং জেলা সভাপতি তার টিম এবং তার এসডি অফিসকে জানিয়েছেন, এবং আমরাও এইটার বিষয়ে আমরাও চর্চা করবো যে এটা কীভাবে কী করা যায়। কারণ বিষয়টা হচ্ছে পারমিশন পেয়েছি, দেয়াল লিখেছি, অতএব ওরা ওই ঘর থেকে বেরোচ্ছে পদ্ম দেখছে, যখনই অফিস থেকে বেরোচ্ছে পদ্ম দেখছে, তা পদ্মতে পদ্মতে ওরা জলঞ্জলি হয়ে যাচ্ছে। ওরা যে দুর্নীতিরা মানে পদ্মতে যে একটা সত্যের জয়, পদ্ম যে সন্ধি পুজোর ক্ষণেতে লাগে, সে পদ্মের যে জয়টা ওরা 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 মানে ভয় পেয়ে যাচ্ছে। ঘুম থেকে রাতে স্বপ্নতে সব পদ্ম দেখছে, দিনের বেলাতে পদ্ম দেখছে, সবসময় বেরোতে যাচ্ছে পদ্ম দেখছে। এই এত দেয়াল লেখা হয়ে গেছে, ওরা যে এত পদ্ম দেখেছে, ওরা নিজেরা জলাঞ্জলিতে পড়ে গেছে। তাই সেই দিকে করেছে তড়িঘড়িতে দেয়াল মুছতে শুরু করে দিয়েছে। তাই আমরা এটা আমাদের নৈতিক জয়ই বলবো, কারণ ওরা হার মেনে নিয়েছে, তাই ওরা ক্ষমতা প্রয়োগ দিয়ে দেয়াল মুছছে।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ মণ্ডলের বর্তমানে সভাপতির দায়িত্বে আছি এবং Arambagh municipality opposition leader Biswajit Ghosh.
অনেক ধন্যবাদ। হ্যাঁ স্বপনবাবু।
হ্যাঁ বলো।
হ্যাঁ স্বপনবাবু, বলছি আরামবাগে ব্লক পাড়ায় বিজেপির একটা অভিযোগ যে তৃণমূলের লোকেরা নাকি বিজেপির দেয়াল লিখন মুছে ফেলছে, এবং এই বিষয়ে নাকি আপনিও বিষয়টা জানতেন যে দেয়ালের যে পারমিশন আপনাদের এবং বিজেপি উভয়কেই দেওয়া ছিল, এবং তা সত্ত্বেও ওদের অভিযোগ যে বিজেপির যে দেয়াল লিখন সেটা তৃণমূলের কয়েকজনে গিয়ে মুছে ফেলেছে এবং তার ভিডিও ফুটেজও তাদের কাছে আছে। বিষয়টা কি, এটা হলো কেন?
ওই তৃণমূল কংগ্রেসের ওইটা আমাদের পার্টি অফিসের পাশে যে দেয়ালটি আর কি, আমাদের সবসময় ওটা লেখা হয়, আমাদের সবই ওটা পারমিশন নিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওরা ওই দেয়ালটাতে লিখেছিল, আমাদের সর্বদলীয় বৈঠকেও আমি বলি যে হ্যাঁ গো, এই দেয়ালটা হবে যেহেতু এটা আমরা এ করি না, দেখো ওটা তোমাদের পারমিশন নিয়ে আছে। পার্টি অফিসের সামনে তোমাদের যদি কোনো দেয়াল যদি যে কেউ লেখে, এবার তোমাদের তো তোমরা অন্য জায়গায় এ করছো, এটা আমাদের পারমিশন নিয়ে আছে, এটা নিয়ে এ করছে কেন? বলবো আচ্ছা ঠিক আছে। এবার ওই যাদের যাদের দেয়াল তারাই এ করে দিয়েছে, মুছেছে আর কি।
কিন্তু এদের কাছেও তো লিখিত অনুমোদন আছে।
না, লিখিত এদের আছে পরে, ওটা আছে আগে নিয়ে আছে, ওটা আগে নিয়ে আছে, ওই যে পার্টি অফিসের যে দেয়ালটা আর কি, বুঝলেন তো?
হ্যাঁ, না, ওটা কি পার্টি অফিসের দেওয়াল তো না?
এবার মনে করুন না না, পার্টি অফিসের সামনে যেটা আর কি, ওই দেয়ালটা
হ্যাঁ, মানে জায়গার যে মালিক এরাও দাবি করছে,
এরাই থেকেই মুছে দিয়েছে, ওরাই মুছেছে।
ওরাই মুছেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক ঠিক।